সপ্তাহের শেষে একটু ভিন্ন স্বাদের খোঁজ করছেন? আমরা আপনাদের জন্য সাজিয়ে এনেছি সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া বিনোদন, জীবনযাপন এবং অনুপ্রেরণার একগুচ্ছ রঙিন ফিচার। এনিগমা টিভির সাপ্তাহিক আয়োজন দ্য উইকেন্ডে আপনাদের welcome করছি আমি সারিকা তাবাসসুম। প্রথমে শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। গানের জন্য বাবার সাথে অভিমান করে কিশোর বয়সে ঘর ছাড়া জেমস গান গেয়ে জয় করেছেন সময় আর প্রজন্মকে। ভক্তদের কাছে নগরবাউল নামেও পরিচিত তিনি। জেমস জন্মগ্রহণ করেন 2 অক্টোবর নওগাঁ জেলায়। বাংলায় তিনিই প্রথম সাইকেডেলিক রক শুরু করেছিলেন। গুরু ঘর বানাইলা কি দিয়া, আমি তোমাদেরই লোক, বাংলাদেশ, পাগলা হাওয়া, দুষ্টু ছেলের দল, এই গানগুলো সহ অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন। এই কিংবদন্তি শিল্পীকে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও শ্রদ্ধা।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু না।
বাঙালি নারীদের জীবনে আলোকবর্তিকা হয়ে ওঠা যে কজন নারী এগিয়ে এসেছেন তাদের মধ্যে অন্যতম লীলা নাগ। এই মহিষী নারীর জন্ম 2 অক্টোবর 1900 সালে। তার শিক্ষা জীবন শুরু হয় ঢাকার ইডেন স্কুলে। তিনি 1921 সালে বেথুন কলেজ থেকে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করে পদ্মাবতী স্বর্ণপদক লাভ করেন। লীলা নাগ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী এবং প্রথম MA ডিগ্রিধারী। আলোর এই দিশারিকে স্মরণ করছি গভীর শ্রদ্ধায়। সপ্তাহের কিছু বিশেষ আয়োজন সম্পর্কে চলুন জেনে আসি। The tradition of melody শিরোনামে শাস্ত্রীয় সঙ্গীতের এক বিশেষ সন্ধ্যা অনুষ্ঠিত হল 26 সেপ্টেম্বর 2025 সন্ধ্যায় আলিয়স ফ্রসেস the ঢাকার অডিটোরিয়াম নোভেল ভেগে। বরেন্দ্র শিল্পী অনিরুদ্ধ সেনগুপ্ত, সাঞ্চিতা রাখি, শান্তা আসমা এবং তরুণ প্রতিভা আজহার রাফিয়া ইসলামের সুরেলা পরিবেশনা মুগ্ধ করে উপস্থিত সকল সঙ্গীতপ্রেমীকে। এক কথায় সুরের মূর্ছনায় এই আয়োজন ছিল মনকে শান্তি দেওয়ার মতো।
অনেক দূরে রয়েছে আকাশ নীল হলো, আজ তোমার সাথে আমার আখি মিল হলো। কৃষ্ণ চূড়ার মতন এমন অনুরাগেলা, আজ খেয়াল খুশির ময়ূর পঙ্খী উড়িয়ে দিল পার।
ক্লেমার অ্যান্ড প্লেসমেকিং বাংলাদেশের আয়োজনে আলিয়াস প্রসেস the ঢাকায় অনুষ্ঠিত হল আন্তর্জাতিক প্রদর্শনী a healing space winner showcase. এই প্রদর্শনীতে দেখানো হয়েছে কিভাবে নকশা মানুষের, সমাজের এবং পৃথিবীর আরোগ্যে ভূমিকা রাখতে পারে। নকশা যে শুধু কাঠামো নয়, বরং আরোগ্যের কার্যকর মাধ্যম, সেই বার্তা নিয়ে এই প্রদর্শনী 27 সেপ্টেম্বর সমাপ্ত হয়। জার্মান সাহিত্যের কিংবদন্তি লেখক টমাস মানের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গোথে ইনস্টিটিউট বাংলাদেশে অনুষ্ঠিত হল এক বিশেষ অনুষ্ঠান, Thomas Mann 150 stories that endure. চমৎকার এই আয়োজনে তার সাহিত্যকর্মকে নানাভাবে তুলে ধরা হয়। প্রদর্শিত হয় তার কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র লোটে ইন ওয়াইমার। এই ইনসাইটফুল আয়োজনের মাধ্যমে দর্শকরা টমাস মানের বিশ্বজয়ী সৃষ্টি ও ভাবনা সম্পর্কে আরও বিস্তরভাবে জানতে পারেন। গত 2 অক্টোবর বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটেছে। দেবী দুর্গাকে বিদায় জানানোর আগে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলা ও আরতি সম্পন্ন হয়। প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে ঢাকেশ্বরী জাতীয় মন্দির থেকে কেন্দ্রীয় বিজয়া শোভাযাত্রা বের হয় এবং বিভিন্ন মণ্ডপের প্রতিমা এই শোভাযাত্রায় যোগ দেয়। এরপর বুড়িগঙ্গা নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। উৎসব নির্বিঘ্ন করতে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। হিন্দু শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী দেবী দুর্গা কৈলাস ছেড়ে মর্তলোকে আসেন এবং তাকে বিদায় জানানোর এই ক্ষণে ভক্তদের মাঝে বিষাদের সুর বাজে। কোথায় উঠছে বাংলাদেশের পতাকা আর কোন কোরিয়ান মুভি কাঁপিয়ে দিচ্ছে দর্শকদের মন? এবারে আপনাদের জন্য চলচ্চিত্র কথন। 98তম অস্কারের মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে লিসা গাজী পরিচালিত চলচ্চিত্র BarirNamShahana. গত 27 September Bangladesh Federation of Film Societies এক সংবাদ সম্মেলনে এই ঐতিহাসিক ঘোষণা দিয়েছে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমাটি কৈশোরের আগেই বিয়ে হওয়া দীপা নামের এক নারীর কঠিন সংগ্রামের গল্প তুলে ধরেছে। দীপার চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা। 98তম অস্কার মঞ্চে এই ছবিটির সাফল্য কামনা করছে পুরো বাংলাদেশ। এবছর মুক্তি পাওয়া Korean mysterious movie Dark Nuns কেবল ভৌতিক নয়, বরং ত্যাগ ও বিশ্বাসের এক গল্প। মুভিটির প্রধান চরিত্র সিস্টার ইউনিয়া, যিনি হিজুন নামের এক ডেমন আক্রান্ত শিশুকে বাঁচানোর জন্য লড়াই শুরু করেন। পাওয়ারফুল ডেমনের বিরুদ্ধে বারবার ব্যর্থতার পরে শিশুটিকে বাঁচানোর জন্য তিনি এক চূড়ান্ত পদক্ষেপ নেন। তার আত্মত্যাগ ডেমনটিকে চিরতরে ধ্বংস করে। যারা কোরিয়ান হরর, ডার্ক ফ্যান্টাসি এবং থ্রিলার পছন্দ করেন তাদের জন্য এই মুভিটি অবশ্যই দেখার মতো।
চলুন এবার দেখে নিই খেলার মাঠে কি ঘটল এই সপ্তাহে। শ্বাসরুদ্ধকর ফাইনালে পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে এশিয়া কাপ 2025 চ্যাম্পিয়ন হয়েছে ভারত। গত 28 সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মেতে উঠেছিল এশিয়ার দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে। প্রথমে ব্যাট করে পাকিস্তান 19 ওভারে 146 রানে অল আউট হয়। 147 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারত 20 রানেই 3 উইকেট হারিয়ে বিপদে পড়ে। তবে তিলক বার্মা একাই দলের হাল ধরেন, অপরাজিত থেকে দলকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যান। দুর্দান্ত পারফরমেন্সের জন্য তিনি ফাইনাল সেরার পুরস্কার লাভ করেন। এদিকে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে 9 অক্টোবর হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচের জন্য 30 সেপ্টেম্বর থেকে প্রস্তুতি শুরু করেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এশিয়ান কাপ বাছাইয়ে এখন পর্যন্ত 2 ম্যাচ খেলেছে বাংলাদেশ। 1 পয়েন্ট নিয়ে তারা আছে টেবিলের 3 নম্বরে। সমান ম্যাচে 4 পয়েন্ট নিয়ে 2-এ আছে হংকং। এই ম্যাচে জয় পেলে বাংলাদেশ 3 পয়েন্ট নিয়ে মোট 4 পয়েন্ট অর্জন করবে এবং হংকংকে টপকে যাওয়ার দারুণ সুযোগ তৈরি হবে। এবারে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি বায়ুর প্রভাবে আগামী 5 দিনে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ইতোমধ্যে বগুড়া সহ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। জলাবদ্ধ এলাকায় হাঁটার সময় অত্যন্ত সাবধানে থাকুন, বিদ্যুতের তার বা খোলা ম্যানহোল থেকে দূরে থাকুন এবং প্রয়োজনে বাড়ির মেইন সুইচ বন্ধ রাখুন। এবারে দেখে নিই দেশের 8 বিভাগের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। জীবন মানেই নতুন দিনের আশা আর নতুন খবর। সেই আশার আলো নিয়েই শেষ করছি আমাদের এবারের উইকেন্ড। আগামী সপ্তাহে আরও নতুন কিছু চমক নিয়ে আসছি। সারা সপ্তাহের ব্যস্ততা শেষে যখন ক্লান্তি ঘিরে ধরে, তখন মনের যত্ন নেওয়াটাও জরুরি। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত বই পড়ার কোনো বিকল্প নেই। বই পড়ুন, ভালো থাকুন।